শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। দেখো সকালে বিছানা গোছ করে নিচ্ছি, বিছানা থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো, বাসি বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। আজ কাল রাতে নেমন্তন্ন ছিল বিয়েবাড়িতে, যার জন্য খাওয়া দাওয়া ওখানেই করেছিলাম, বাসন টাসন হয়নি, সকালের কোনো বাসন নেই। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে পথের দুয়ারে, তুলসী তলায়, মাঝ উঠোনে, ঘরের দুয়ারে গোবর দিয়ে ন্যাতা দিয়ে নিকিয়ে দেবো। আমাদের যেমন বলে গোবর দেওয়া, তোমাদের কী বলে কি জানি না, অনেকে ছোঁচ দেওয়া বলে। যাই হোক, এক এক জায়গায় এক এক রকম কথা। গোবরটা দিয়ে নেবো, দিয়ে তারপর উঠোন ঝাড় দেবো, রান্নাঘর পরিষ্কার করব। সারাদিন একটার পর একটা কাজ তো লেগেই থাকে মেয়েদের, জানোই তো। মেয়েদের বলতে ঘরের গৃহবধূদের, আর গ্রামের গ্রামের গৃহবধূদের এইগুলোই সকালে কাজ, রোজগার, রোজ দিনের রুটিন, এটা প্রতিদিনকার রুটিন। যত যাই হোক, শরীর খারাপ হোক যাই হোক, তোমাকে করতেই হবে। কিন্তু আমি ছাড়া তো আর করার কেউ নেই, করতে তো হবে। আমার সংসারের কাজ আমাকেই তো করতে হবে বলো বন্ধুরা। শাশুড়ি আছে, বয়স্ক মানুষ, সে পারে না। দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করে নেবো এবার, দিয়ে তারপরে বাইরের কাজে হাত দেবো। ঘরের কাজগুলো আগে করে নেবো, দিয়ে বাইরের কাজ তারপরে করব। উনুনের ছাইটা ফেলে দেবো, দিয়ে উনুনের ছাইগুলো তুলে ফেলবো, দিয়ে তারপরে নিকিয়ে নেবো। আমাদের গরু বা ছাগল কিছু নেই, গোয়াল ঘরে যে ছাই দেবো তা নয়, এর পাশে একটা গর্ত আছে উজলা ফেলা, সেখানে ফেলে দেবো। দিয়ে ওই জন্য থালায় তুলে থালায় করে তুলে নিলাম, দিয়ে ফেলে দেবো। দিয়ে গোবর মাটি দিয়ে ভালো করে জল দিয়ে নিকিয়ে নিচ্ছি উনুনটাকে, নাহলে বড্ড ফেটে যায় জানো তো, চুগলা চুগলা উঠে যায় উনুনের মাটিগুলো। নিকিয়ে নিয়ে ঘরটাকে একটু মুছে নেবো, নিয়ে তারপরে বাইরের কাজে হাত দেবো। দেখো নেতাটা ধুয়ে নিয়ে আসলাম, দিয়ে এসে ঘরটাকে মুছে নেব। এটা আলাদা নেতা, ঘর মোছার নেতা, ওই নেতা দিয়ে মুছে নিলাম। এদিকে এদিকে আমি বাইরের কাজ করছিলাম, এদিকে তোমাদের দাদা ভাই চা বসিয়ে দিয়েছে, সকালে চাটা করছে, চা বসিয়ে দিয়েছে, চাটা খেয়ে নেবো, দিয়ে তারপরে আবার বাদ বাকি কাজ সারবো। এ দেখো এবার উঠোনটা ঝাড় দিতে চলে আসলাম, চা খাওয়া হয়ে গিয়েছে। ঠান্ডায় ধরো একটু গরম গরম চা খেয়ে একটু আরাম হয়, দিয়ে খেয়ে আবার উঠোনটা ঝাড় দিতে আরম্ভ করে দিলাম। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে যেই কাজগুলো বাকি আছে সেইগুলো করে নেব।
বন্ধুরা, আমি অত ভালো গুছিয়ে কথা বলতে পারি না, তবে চেষ্টা করছি আস্তে আস্তে কথা বলার। ঠিক আস্তে আস্তে সব কথা বলা হবে, গুছিয়ে বলা হবে। এ দেখো উঠোনে যে রয়েছে ওটা আমার শ্বশুরমশাই ঘুম থেকে উঠলো, দিয়ে বাথরুমে যাচ্ছে এখন। ওই দিকে আমাদের দূরে বাথরুম আছে, পায়খানা বাথরুম আছে, আর সামনেটায় মুরগির ঘর আছে। দেখো উঠোন ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে আবার এই দেখো কাদা বুলিয়ে নেবো। হাঁড়ি কড়াইটা কাদা মেজে নিয়েছি, দেখানো হয়নি তোমাদের সাথে, মেজে মাজা হয়ে গেছে। দিয়ে হাঁড়ি কড়াইটা কাদা বুলিয়ে রাখবো। কাঠের উনুনে যেহেতু রান্না, কাদা বুলালে কী হয় বলো তো, একটু জল দিয়ে ধুলেই কাদা কালিটা উঠে যায় ভালো। যার জন্য ওই কাদা বালি মাখিয়ে নিচ্ছি। বালি মাটি আর কাদা আছে, জল দিয়ে মেট করা আছে, দিয়ে হাঁড়ি কড়াইয়ের কাদাটা বুলিয়ে রাখবো। আজ শনিবার যেহেতু নিরামিষ রান্না, সেই জন্য হাঁড়ি কড়াই মেজে ইয়ে করা। আর দেখো কটা সার্ফ ভিজাবো, কটা নোংরা হয়েছে জামা কাপড়, দিয়ে সার্ফ ভিজিয়ে কটা সার্ফ কেচে নেবো। ছেলের জামা প্যান্ট, তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট, আমার চাদরটা একটু ময়লা হয়েছে, হালকা গোলাপি রঙ তো, দিয়ে ওই জন্য কেচে নেব। দুদিন অন্তর সব দিতে হয়, নাহলে বেলায় আর কাচা হয় না। এখন এই কটা কেচে একবারে চান করে উঠে আসবো। আবার চোখটা দেখিয়ে আসতে হবে বন্ধুরা, চোখে নজরটাও হচ্ছে না, যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না। যেদিন যাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। নবদ্বীপ যেতে হবে চোখ দেখাতে, একদিন নবদ্বীপ যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দিয়ে চলে এলাম কলপাড়ে, দিয়ে কলপাড়ে এসে কাচাকুচিটা করে নেবো। কাচাকুচি করে তারপরে স্নান করব। দেখো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো বন্ধুরা, প্লিজ তোমরা দেখো, আমাকে একটু সাপোর্ট করো, একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে শেয়ার করো।
এক গামলি ভিজিয়েছিলাম তো এই কটা কেচে নিয়ে আবার চানটা করে তারপরে উঠে আসবো, উঠে ঠাকুরকে জল দেবো, দিয়ে তারপরে আবার রান্না চাপাবো, জলখাবেলায় খাওয়া দাওয়া করবো। তারপরে বেলা হয়ে গেল। এ দেখো কালকের দোকানে সেই চপ ছিল, বিক্রি হয়নি, দুটো ছিল, দিয়ে চপ মুড়ি আর ছাতু মুড়ি সকালে খেয়ে নিলাম। বললাম না বেলা হয়ে গিয়েছে তাই ভাত চাপানো হয়নি যেহেতু, তাই মুড়ি খেয়ে নিলাম, ছাতু মুড়ি খেলাম, চপ মুড়ি খেলেও, দিয়ে আবার ভাত চাপানো, ভাত চাপিয়ে দিচ্ছি। আর ছেলেটা মিষ্টি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে, ছাতু দিয়ে খায়নি, মিষ্টি ছিল দুটো, দুটো মিষ্টি দিয়ে খেয়ে নিয়েছে মুড়ি। দিয়ে দেখো দুপুরে এখন বাজে সাড়ে এগারোটা, দিয়ে রান্না চাপাচ্ছি। আর এই দুদিন খুব কুয়াশা তো বেলাও বোঝা যাচ্ছে না, ফুস করে যে কখন বেলা হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। ঘুম থেকেই উঠতে উঠতে দেরি হয়ে যাচ্ছে, আবার কাজ সারতে সারতে আরও দেরি হয়ে যাচ্ছে। নাহলে ধরো উঠি সেই পাঁচটা সাড়ে পাঁচটায়, গরমকালে তো পাঁচটার সময় উঠি, শীতকাল বলে ছটা সাড়ে ছটা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে উঠতে। চালটা ধুয়ে দিয়ে দিলাম, ভাত চাপিয়ে দিয়েছি, একটু মান আছে মান ভাতে দেবো। দেখো মানটাকে ছাড়াচ্ছি, মানটা খুব ভালো মোম পড়া, মানে সেদ্ধ হচ্ছে খুব সুন্দর, খেতেও খুব সুন্দর জানো তো। মানটা আমি প্রথমে বুঝতে পারিনি, মানে প্রথম খেলাম যেহেতু এই মানটা খেতে খুব ভালো মানটা, আর সেদ্ধ দিয়ে খেতে খুব ভালো হয়েছিল। আর এদিকে ডাল দিয়ে দেবো, ডাল সেদ্ধ কোটোয় করে দিয়ে দেবো, এদিকে ডাল সেদ্ধ হয়ে যাবে। আজ নিরামিষ যেহেতু, মান মান ভাতে ডাল আর পাঁচ মিশালি তরকারি করবো মাটির আলু দিয়ে, দেখবে হেভি টেস্টি হয় খেতে। পাঁচ মিশালি তরকারি আর বেগনি ভাজা আর পাঁপড় ভাজা, সিম্পল খাবার। দিয়ে এটা কিনা জল দিলাম, ডালটা ভালো সেদ্ধ হবে বলে এটা কিনা জল দিয়ে দিলাম। দিয়ে কোটোটা ডালের ইয়ে ডালের কোটোটা ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। দেখো হয়ে গিয়েছে, ভাত নামিয়ে দিয়েছি। দিয়ে এবার তরকারিটা চাপাবো, দেখো তোমরা। বাটনা বাটবো তাই শিলটা পাতিয়ে নিলাম। একটু সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেব তরকারিটায়, পাঁচ মিশালি তরকারিটায় দেবো যেহেতু সেই জন্যে। চারদিকের এত আওয়াজ না বন্ধুরা কি বলবো, তার জন্য আমি ভালো করে ভয়েসটাও দিতে পারি না। আর পাটকাঠি ঝাপের ঘর তো চারদিকের আওয়াজটা আসে খুব।
সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি বন্ধুরা। এইভাবে আমার সারাটা দিন চলে যায়, একটু রেস্ট পায় না। ভিডিও যে ভালো করে এডিট করব সেই সময়টাও পায় না, ভয়েস দেবো সেটাও পায় না। বন্ধুরা একটু তোমরা সাপোর্ট করো আমাকে। তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ফুলকপি কটা দিয়ে দেবো। ফুলকপিটা ভাজতে একটু সময় লাগে যেহেতু, তাই ফুলকপিটা আগে দিয়ে দিলাম। তারপরে একে একে সব সবজি কটা দিয়ে ভেজে নেব। সিম, বেগুন, গোল আলু, ফুলকপি, মাটির আলু দিয়ে তরকারি। আজকে নিরামিষ, আমিষ হলে পরে একটু পেঁয়াজ দেওয়া যেত। এতে আবার একটু মাছের মাথা দিলে আরও খেতে টেস্টি হতো, কিন্তু আজ নিরামিষ যেহেতু তাই নিরামিষভাবেই করলাম। দেখো খেতে খুব ভালো হয় এভাবে করলেও। বড়িটা ছিল না ঘরে, নাইলে বড়িটা দিলেও ভালো লাগতো। সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে তারপরে জল দিয়ে দেবো। সর্ষে দিয়ে তো বেশি কষাতে নেই, বেশি কষালে পরে তেতো হয়ে যায়। দিয়ে আর ভাজার সময়তেই নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, তাই আর দিলাম না, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখো তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, দিয়ে তরকারিটা নেড়ে নেবো। দিয়ে একটু জিরে আর ধনে ভেজে গুঁড়ো করা আছে সেটা একটু ছড়িয়ে দিয়ে দেবো, তাহলে একটু সেন্ট হয়, খেতেও খুব ভালো হয়। ডাল করবো যেহেতু তাই শুকনো শুকনো করে করলাম। দিয়ে এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা গামলিতে ঢেলে নেবো, দিয়ে তারপরে পাঁপড় ভাজা আর বেগনি ভাজা করে নেবো। দুটো বড় বড় পাঁপড় দিয়ে ভেঙে ছোটো করে নিয়েছি, তেল যেহেতু কম ওই জন্য তেলটা কম হয়েছে, ওই জন্য পাঁপড়টা ভালো ফুললো না, খুব বড় হলো না। এবার বেগনি কটা ভেজে নেবো। বেগনি কটা ভেজে নিয়ে তারপরে ডালটা ফোড়ন দিয়ে দেবো।
কটা বেগুনের বেগনি করব, কটা আলুর বেগনি করব। ছেলেটা বেগুনের খেতে চায় না, ওর জিভ কুটকুট করে বেগুন খেলে, তাই কটা আলুর করব, কটা বেগুনের করব। দেখো বেগনি, পাঁপড় ভাজা, তরকারি হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে। এবার ডালটা ফোড়ন দেবো, তাহলেই হয়ে যাবে। ডালটা ফোড়ন দিয়ে দেবো, কলাইয়ের ডাল প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা আমার রান্না শেষ হয়ে গেল। এবার হাঁড়ি কড়াইটা মেজে নেবো। দেখো কড়াইটা মেজে নিচ্ছি, হাঁড়িতে ভাত আছে যেহেতু হাঁড়িটা মাজবো না, কড়াইটা আর এমনি টুকটাক যে কটা বাসন হয়েছে রান্না করতে গিয়ে সে কটা মেজে ধুয়ে নেবো। এদিকে আবার তোমার দাদাভাই কাঠ আনতে গিয়েছে, দেখি আবার কখন আসে। তোমার দাদাভাই কাঠ আনতে গিয়েছে, আবার ছেলেটাও মাছ ধরতে গিয়েছে, কী কী মাছ নিয়ে আসলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ছেলে চলে এসেছে আগে, ছেলে দেখো মাছ নিয়ে এসেছে, লাটা মাছ, জিওল মাছ আর বাটানা রুই কী বলে ছোটো ছোটো সেই সব মাছ। দেখো দেখেছো ও ঢেলে দিয়েছে, ক্যামেরার সামনে আসেনি, আমি গামলিতে ঢেলে নিয়ে তুলে দিচ্ছি, ও ক্যামেরার সামনে আসতে চায় না। এখন বাজে কটা বলো তো? আড়াইটে বাজছে। কিন্তু আজ শনিবার মাছ যেহেতু করবো না, ও কটা জিয়ে রাখলাম আর কটা কুটে ফ্রিজে রেখে দেবো। ও দেখো তোমাদের দাদা ভাইও চলে আসলো কাঠ নিয়ে, মাঠ থেকে কাঠ নিয়ে আসলো, জ্বালানির কাঠ নিয়ে যেহেতু। দেখো আর শেয়ার করলাম না দুপুরের খাওয়া দাওয়া। দিয়ে বিকেলে দেখো চপের দোকান খুলেছি, চপের সব জিনিসপত্র জোগাড় করে নিয়ে দোকানে বসে পড়েছি। দেখো চপের দোকান গুটিয়ে নিয়ে সব চলে এসেছি। দিয়ে এসে এখন এখন বাজে সাড়ে ন সাড়ে আটটা, আটটা চল্লিশ মতো বাজে। দিয়ে এই আটা নিয়ে বসলাম, আটাটা চেলে নিয়ে আটা মাখবো, দিয়ে রুটি করব। ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।